Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব কম সময় বাসায় ফুলকো ফুলকো পরোটা তৈরির সহজ রেসিপি। আশা করি খুবই ভালো লাগবে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মাঝে মেজারমেন্ট কাপের আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও এটা করে নিতে পারবেন। এখন এর ভিতর হাফ টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর 1 টেবিল চামচ চিনি দিয়ে দেব। আর আমি এই মেজারমেন্ট কাপের এই 1 টেবিল চামচ করে 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখন এই সব উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এরকম হাতের সাহায্যে ঘষে ঘষে ময়দাগুলো পারফেক্টলি ময়াম দিয়ে নিতে হবে। মোট করলে যখন এরকম দলা পেকে আসবে তখন বুঝে নেব এটা ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি 1 মগ কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে এটা তৈরি করবেন, একেবারে পানি দিয়ে করলে ডোটা নরম হয়ে যাবে। এখন উপরে একটু তেল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি পাশে রেখে দেব। এটাকে আমি কোনো রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে তৈরি করে নেব। এখন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মাঝে কিছুটা পরিমাণ তেল দিয়ে এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এখন এ পর্যায়ে আমি ঢাকনা খুলে একটু চেক করে দেখছি, 2-3 মিনিটের মাঝেই অনেকটাই সফট হয়ে আসছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে উপরটা ড্রাই হয়ে না যায়। এখন হাত দিয়ে এগুলোকে খুব ভালোভাবে একটু মথে নেব। এই কাজটা অবশ্যই করবেন, এই কাজটা করলে খুব ভালো হয়, পরোটাগুলো নরম তুলতুলে হয়। এখন আমি লেচি কেটে নেব একটা চাকুর সাহায্যে। এখানে আমি 5টা লেচি কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি বাটির ভিতরে রেখে ঢাকনা দিয়ে ঢেকে একটা হাতে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে রুটি তৈরি করে নেব। প্রথমে আমি এটাকে একটু হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে নিচ্ছি। এখন আটা উপর থেকে ছিটিয়ে আমি এখানে পাতলা একটা রুটি তৈরি করে নেব। রুটিটা অবশ্যই পাতলা করে বেলার চেষ্টা করবেন। পাতলা করে বেললে পরোটাগুলো অনেক ফুলকো ফুলকো হয়। এই যে আমি পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি ওই যে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম তেল আর কর্নফ্লাওয়ার, এখন উপর দিয়ে একটা ব্রাশের সাহায্যে ব্রাশ করে নেব আর কিছুটা পরিমাণ ময়দা উপর দিয়ে ছিটিয়ে দেব। এই কাজটা অবশ্যই অবশ্যই করবেন, এটার জন্যই পরোটাগুলো অনেকটা ফুলকো আর নরম তুলতুলে হয়, আবার ক্রিস্পি হয় অনেক। এখন আমি এক সাইড দিয়ে ভাঁজ করে নিয়েছি। এটা তো আমাদের প্রচলিত নিয়ম, চারকোনা পরোটা শেপ দিয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা ভাঁজে মিশ্রণটা দিয়ে দেব আর উপর থেকে ময়দা ছিটিয়ে দেব। এভাবে করে আমি সব কটাকে তৈরি করে নেব। এখন উপর থেকে প্রত্যেকটা লেয়ারেই আমি তেল ব্রাশ করে নিয়েছি আর ময়দা ছিটিয়ে দিয়েছি। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি সাইডে রেখে দেব। সাইডে রেখে আমি একটা নিয়ে রুটি তৈরি করে নিয়েছি। পরোটার শেপটা যেভাবে হয় প্রচলিত অর্থে চারকোনা শেপ, সেভাবে করেই তৈরি করে নিয়েছি। এখন চুলোতে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এখন একটা পরোটা দিয়ে দিয়েছি। একটা পিস 20 সেকেন্ডের মতো হওয়ার পর উল্টে দিয়েছি। এভাবে করে পরোটা ভাজতে হয়। এখন আমি অন্য সাইড থেকে তেল দিয়ে দেব আর এভাবে করে অল্প অল্প করে তেল দিতে দিতে পরোটাগুলো ওরকমভাবে ফুলে উঠবে। যার যেরকম কালার করে সেরকম ভেজে নেবেন। আমি একটু এরকম গাঢ় কালার পছন্দ করি, তাই এভাবে আমি পরোটাগুলো ভেজে নিয়েছি। আমি এখানে 5টা পরোটা তৈরি করেছি। আমি 3টা ভেজে নেব আর দুটো আমি ছেঁকে রেখে দেব। আমার এখন প্রয়োজন নাই, পরে আমি ভেজে নিতে পারবো, তাই রেখে দেব। কালার আসা পর্যন্ত অপেক্ষা করে এটাকে ভেজে নিয়েছি, তুলে নেব। এখন আমি এখানে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি যে কতটা ফুলকো হয়েছে। এই ছোট ছোট টিপসগুলো ফলো করে নিলে অবশ্যই আপনাদের পরোটাও ফুলকো হতে বাধ্য হবে। পরোটা ভাজতে ভাজতে ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 5-7 জনের কাছে পৌঁছে দিতে এবং আমার ভিডিওর রিচটা অনেকটা বাড়িয়ে দেবে। এখন বাকি যে দুইটা পরোটা সেগুলোকে আমি একটু সেঁকে নেব 20 সেকেন্ড 20 সেকেন্ড করে। এখন আমি ঠান্ডা হওয়ার পর পরোটাগুলোকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখতে দেখেন কতটা সুন্দর হয়েছে এবং খুব সুন্দর একটা কালার এসেছে, অনেকটা মুচমুচে হয়েছে, সেজন্য ভেঙে যাচ্ছে। আর প্রত্যেকটা লেয়ার একটু হাত দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা ফ্লাফি ফ্লাফি হয়েছে এবং খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এবং খেতেও খুবই ভালো হয়েছিল। আপনারাও এভাবে বাসায় পরোটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। এই ছোট ছোট একটু টিপসগুলো ফলো করলে খুব সুন্দরভাবে পরোটা তৈরি করে নিতে পারবেন। আমার বাকি যে পরোটাগুলো আমি ছেঁকে নিয়েছিলাম দুটো, এখন এখানে আমি একটা রুটি বক্স নিয়ে নিয়েছি। এখন এই বক্সের ভিতরে রেখে দেব, পরে আমি ভেজে নেব। পরে ভেজে নিলেও এগুলো খুবই ফুলকো হবে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।